ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায় সিকোয়েন্স এমব্রয়ডারি কাজের টু পিসের কর্স দেখাবো। পুরো রেকর্ড ভাঙা একটা অফার কিন্তু পেয়ে যাচ্ছেন রাদিয়া ফ্যাশন হাউস থেকে। সাথে কিন্তু তিনশো পঞ্চাশের লাখনৌ আছে, পকেট কুর্তি আছে, চিকেন কারি কাজের আরেকটা ডিজাইন আছে। এগুলো সবই তিনশো পঞ্চাশ টাকা, একদম কারাকারি অফার প্রাইস। যারা আগে নেবেন তারা আগে পাবেন, স্টক লিমিটেড। তো শুরুতেই হচ্ছে লোকেশন বলে দিচ্ছি, রাদিয়া ফ্যাশন হাউস, দুশো সাতাশি নিউ সুপার মার্কেট, সাত থার্ড ফ্লোর, বিবল গলি নং চার, ঢাকা বারোশো পাঁচ। অনলাইনের জন্য স্ক্রিন দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। শিওর দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন দেখাবো, কটনের ভিতরে অল ওভার সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা হবে। এগুলো কিন্তু কটন ফ্যাব্রিক্স, হাতাটাও কাজ করা পাচ্ছেন, প্লাস এটার প্যান্টটা কিন্তু আপনারা সেম কাজ পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন। প্রাইস অনলি তিনশো পঞ্চাশ, মানে আজকে পুরো কারাকারি অফার প্রাইস। যারা আগে নেবেন আগে পাবেন। এই ডিজাইন, এই কালার, এই কোয়ালিটি কোথাও পাবেন না এই প্রাইসে। মানে মজুরির দামে ড্রেস থাকবে আজকে অনলি তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে প্যান্ট। বডি সাইজ কত আছে?
বডি সাইজ আপনার আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মিষ্টি কালার, কত কিউট একটা কালার কিন্তু। এই হচ্ছে প্যান্টটা, এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ, একদম রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন। এই হচ্ছে প্যান্ট, যে কোনো তিন সেট নিলেই হোলসেল, খুচরা নিলে কিন্তু প্রাইসটা পঞ্চাশ টাকা বাড়বে, তাই না?
হোলসেল প্রাইসটা বাড়বে।
শিওর দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মিষ্টি colour, all over sequence embroidery কাজ করা হবে, দারুণ একটা কালার। এইটা হচ্ছে এটার পায়জামাটা, আর এটার ভিতরেও কিন্তু কালার আছে। এই যে এই হচ্ছে ইয়েলো কালার, এগুলো তিনশো পঞ্চাশ। আসলে এগুলো নিজেই কিন্তু নিজেকে বিশ্বাস করার মতো না, তিনশো পঞ্চাশে এত সুন্দর টু পিসের কট, যেখানে একটা টু পিস বানাতে গেলেই দেখা যায় মজুরি চারশো থেকে পাঁচশো টাকা। এটা হচ্ছে প্যান্ট, যে কোনো তিন সেট নিলেই হোলসেল। তো আমি বলবো যারা ভিডিওটা দেখবেন সাথে সাথে অর্ডার করে ফেলবেন, কারণ এই ডিজাইন এই কোয়ালিটি কিন্তু পাবেন না পরে। এটা হচ্ছে পেস্ট কালার, এটাও সুন্দর একটা কালার, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, সেম প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স টু পিসের পকেট কুর্তি দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে এমব্রয়ডারি কাজ করা হবে, ওপেন বাটন, সবগুলো কালার কন্ট্রাস্ট সুন্দর।
সবগুলো আইটেম খোলা যাবে।
এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে হাতা, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
এই যে এই হচ্ছে কালারগুলো, এগুলো সবগুলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ আপুরা পড়তে পারবে। সবগুলো কালার কন্ট্রাস্ট সুন্দর, যে কোনো তিন সেট মিলিয়ে তিন পিস নিলেই কিন্তু হোলসেলে পেয়ে যাবেন তিন ডিজাইন থেকে। এই যে এটা হচ্ছে মিষ্টি colour, sorry pink colour, price থাকবে তিনশো পঞ্চাশ টাকা। এটা হবে বাঙ্গি কালার, কালারগুলো দেখবেন সবগুলো কালার কিন্তু সুন্দর। এটা অনিয়ন কালার, প্রাইস সেম।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পেস্ট কালার, এটাও সুন্দর একটা কালার। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তো আর একটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে লাখনো টু পিস, তাই না? প্রিন্টের ভিতরে এটা কিন্তু হবে কটন ফ্যাব্রিক্স, প্যান্টটা হবে প্যান্ট কাট, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ। এটা কালার কয়টা আছে?
কালার
অনেকগুলো। আচ্ছা, অনেকগুলো কালার আছে, আমরা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্যান্ট, এটা প্রায় দশটার মতো কালার আছে। এটা অলিভ কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে পায়জামাটা, এটা দেখেন ভিউয়ার্স, এটাও দারুণ একটা কালার। আজকে সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে পিঙ্ক কালার, সরি মিষ্টি কালার, প্রাইস থাকবে সেম। এই যে এটা হচ্ছে বাঙ্গি কালার, সবগুলো কালার কম্বিনেশন একদম মানে মাথা নষ্ট ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটাও কিউট একটা কালার। আজকের সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে আছে। এগুলো কিন্তু সব আজকে স্পেশাল অফারে পেয়ে যাচ্ছেন আপনারা। আর এটা হচ্ছে লাস্ট অন তিনশো পঞ্চাশের। ওকে, তো এছাড়াও ওয়ান পিস টু পিসের হিউজ স্টক তাদের কাছে অ্যাভেলেবেল। যারা সরাসরি আসতে চান এই ঠিকানায় চলে আসবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।